মুসলিম শরীফের বর্ণনায় হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের যে কেহ কোন ধরনের মন্দ আচরণ, কোন ধরনের সমাজ বিরোধী কার্যক্রম যে সমাজের মধ্যে হয়ে যায়, আমাদের সমাজের মধ্যে সমাজ বিরোধী, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী কার্যক্রম হয় কি হয় না? আওয়াজে মনে হয় নাই, আসলে হয়নি। যদি হয় তাহলে একটু জোরে কোন, হয় কি হয় না? সমাজের মধ্যে অপসংস্কৃতি থেকে শুরু করে, দুর্নীতি থেকে শুরু করে, ইভটিজিং থেকে শুরু করে যত ধরনের অন্যায় কার্যক্রমগুলো সমাজের মধ্যে সংগঠিত হয়ে যায়, আল্লাহর হাবিব জানায়া দেয়, এই ধরনের কার্যক্রমগুলো যখন তোমাদের সমাজের মধ্যে দেখা দিবে, তখন যার নাকি হাতে শক্তি আছে সে হাত দ্বারা বাধা প্রদান করবে। সুবহানাল্লাহ বলেন। মানে সমাজ বিরোধী, শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী কার্যকলাপ যে সমাজের মধ্যে হয়, যে বাড়ির মধ্যে হয়, যে আঙ্গিনার মধ্যে হয়, আল্লাহ রাসূল জানায়া দেয়, যার হাতের মধ্যে শক্তি আছে তুমি তোমার হাত দ্বারা সেই অন্যায় কাজটাকে তুমি প্রতিহত করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, সমাজে যত মানুষ বসবাস করে সবার কি পাওয়ার আছে যে হাত দিয়ে একটা কাজ বন্ধ করে দেওয়া? বলেন আছে? সবার হাতে ক্ষমতা নেই। ক্ষমতা যার কাছে আছে তারা যদি সৌন্দর্যমণ্ডিত ভাবে, যদি পরিপূর্ণভাবে যদি এই কাজগুলো যদি না করে তারা, তাহলে আল্লাহ তাআলার দরবারে তারা আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার হলো তোমার জবান রয়েছে, তুমি হাত দ্বারা বাধা দিতে পারলা না। দুই নাম্বার হলো বান্দা, ও উম্মত, শুনে নাও শুনে নাও, তুমি তোমার জবান দ্বারা সমাজের মধ্যে সেটা প্রতিহত করবা, বাধা প্রদান করবা। এক নাম্বার নিজের হাত দ্বারা বাধা দিবা, দুই নাম্বার জবান দ্বারা বাধা দিবা। হাত দ্বারাও যদি বাধা দিতে না পারো, জবান দ্বারাও যদি বলতে না পারো, তুমি তোমার অন্তরে অন্তরে ওই কাজটাকে, তুমি সমাজ বিরোধী কাজ, ইসলাম বিরোধী কাজটাকে তুমি ঘৃণা করবা। আর এটা হলো ইমানের লো লেভেলের ইমানদার। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর হাবিব জানায় দিয়েছে, ইসলাম পরিপন্থী, শরীয়ত বিরোধী যত ধরনের কার্যক্রম হবে, তোমার শক্তি থাকলে হাত দ্বারা বাধা দাও। হাত দ্বারা বাধা দেওয়ার মতো শক্তি যদি তোমার মধ্যে না থাকে, তুমি জবান দ্বারা প্রতিহত করে নাও। জবান দ্বারাও যদি তুমি বাধা দিতে না পারো, তাহলে দুর্বল ইমানের পরিচয় দিয়ে মন থেকে সমাজের সেই ইসলাম বিরোধী কাজের বিরুদ্ধে তোমার অবস্থান করা লাগবে। এই তিন প্রকারের বাহিরে আর কোন ইমানের কোন সুযোগ নাই, ঠিক কিনা বলেন?
হয় আপনাকে হাত দ্বারা বাধা দিতে হবে, নতুবা জবান দ্বারা প্রতিবাদ করতে হবে, নতুবা মন থেকে দিলে দিলে আপনি ঘৃণা করবেন, তোমরা যে কাজটা করছো আমি হাত দ্বারাও বাধা দিতে পারলাম না, জবানেও কিছু বলতে পারলাম না, মন থেকে ঘৃণা করছি, তোমাদের এই কাজকে আমি সাপোর্ট করতে পারি না, কেননা আমি ইমানদার, আমি মুসলমান। জোরে বলেন ঠিক কি না? এখন যে নাকি মুখ দ্বারা ঘৃণা করবে, সে যদি মুখে বলতে যায়, সমাজের টাকাওয়ালা মাতব্বররা তার গলা চাইপা ধরবো, ধরবে কিনা? এই বেটা, তোর এত বড় সাহস হয়েছে কইতে বেটা? তোর ঘরে চাইল নেই বেটা, তুই এসেছিস না এত বড় বড় হাডান মারা কথা কইতি? কথা কয় না। আবার যার জবানে বলার শক্তি নাই, সে যখন হাত দ্বারা প্রতিহত করতে যাবে, তখন আরেকদল মানুষ তার বিরুদ্ধে দাঁড়ায় বলবে, বেটা, ঘরে বসার জায়গা না, এখানে আসছো প্রতিবাদ করতা। কথা বলেন। এজন্যই হাদিসে মোবারকার মধ্যে আসছে, তোমার শক্তি আছে, তুমি হাত দ্বারা বাধা দিতে হবে। তাহলে আজকের সমাজের মধ্যে যারা হাতে শক্তি আছে, চাইলে বাধা দিতে পারে, তারা যখন বাধা দেয় না, তখন এদেরকে আল্লাহ তাআলা কুলাঙ্গারের কাতারে দাঁড় করাবে কিয়ামতের ময়দানে। ওরে কথা বলে না? কারণ আল্লাহ আপনাকে হাত দ্বারা শক্তি দিয়েছে, আপনি হাত দ্বারা সেটাকে বাধা দিলেন না, তো আপনি আরো প্রমোট করলেন। আরে ড্যান্সার লইয়া আয় বেটা, টাকা যা লাগে আমি এনে দিমু। কথা কয় না, কথা বলেন। মসজিদে মাইক লাগানোর লাইগা চান্দা চাইলে কয়, "হুজুর, কয়দিন পরে পরে গেল চান্দা টোকান, এই টোকান, সেই টোকান।" ঠিক সেই বেড়ায় যখন বিভিন্ন ধরনের কনসার্ট হয়, কয়, "নে 50,000 টাকা চেক দিয়ে দিলাম, সব আমি খরচ করবো, তোরা একটু হাসি আমোদ করবি।" কথা কয় না, ওরা কথা বলে না। কিন্তু এই বেটারা ভালো কাজে চেরাগ দিয়া না, টর্চ লাইট দিয়াও 10টা নষ্ট করলেও মসজিদের কাছে তারে খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কিভাবে শাস্তি দিবেন একটু ভালো করে বুঝে দেখেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, তাহলে মুসলিম শরীফের বর্ণনায় আমরা শুনলাম যে ইমানের তিনটা লেভেল। 1 নাম্বার হলো অন্যায় কাজ দেখলে হাত দ্বারা বাধা দিতে হবে। হাত দ্বারা বাধা যদি না দিতে পারেন, আপনাকে জবান দিয়ে বাধা দিতে হবে, জবান দিয়ে প্রতিবাদ করতে হবে। জবানেও যদি না পারেন, আপনার দায়িত্ব হলো মনে মনে সেই অবাঞ্ছিত কাজটাকে, শরীয়ত বিরোধী কাজটাকে আপনাকে ঘৃণা করার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে 1 নাম্বার ইমান বানাক না 3 নাম্বার বানাক? কথা কয় না। মানে অন্ত কইলে মাইর খাওন লাগবো, এই কাজ করতে গেলে সমাজে মাইর খাওন লাগবো। এলে অন কেউ কথা কয় না। হুজুর ওয়াজ করতে আছেন, ভালা লাগতে আছে, এইতান এইতান আর কইেন না, কারণ সমাজের মধ্যে মাইর খাইতাম রাজি নাই। কথা কয় না, ওরে কথা বলে না। আমরা তো তালে জালে ইসলাম মানি, কি জালে? তালে জালে, নিজের সুযোগ সুবিধা মতো আমরা ইসলামকে প্রমোট করি বাবা। এভাবে হলে তো হয় না। বাস্তবতার জিন্দেগি বড় কঠিন।